কিন্তু মাত্র 49 টাকা, 49 টাকা কিন্তু পাকা 12 হাত শাড়ি পাবেন।
49 টাকায় এটা
49 টাকা পাকা 12 হাত শাড়ি পাবেন। মাত্র 150 টাকা দিয়ে সিল্ক স্টার্ট, মাত্র 150 টাকা দিয়ে সিল্ক স্টার্ট, 150 টাকা দিয়ে কিন্তু সিল্ক স্টার্ট পাবেন, মাত্র 150 টাকা দিয়ে সিল্ক স্টার্ট, একদম মাত্র 150 টাকা দিয়ে সিল্ক স্টার্ট।
মাত্র 150 টাকা সিল্ক স্টার। কি বলছেন দাদা,
দেখুন 150 টাকা দিয়ে আজকে সিল্ক স্টার্ট দেবো, মাত্র মাত্র 150 টাকা দিয়ে সিল্ক স্টার্ট।
মাত্র 150 টাকায়?
ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, মাত্র 150 টাকা দিয়ে সিল্ক পাবেন।
বাহ,
দেখুন মাত্র 150 না, পুরো 150 টাকা দিয়ে স্টার্ট পাবেন, মাত্র আর মাত্র 150 টাকা দিয়ে স্টার্ট পাবেন।
কোনো মিথ্যা কথা নয়, তাই তো? তো দাদা আবার চলে এলাম, আপনার নাম এবং পরিচয়টা দিন।
হ্যাঁ একদম ব্যাক টু ব্যাক আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়িঘর থেকে। আমি রয়েছি সোমেন, আর আমাদের স্বপ্ন রয়েছে কিন্তু মা অন্নপূর্ণা শাড়িঘর।
আচ্ছা,
এটা রয়েছে কিন্তু প্রপার কলকাতার মধ্যে HB town. আমাদের কিন্তু কাপড় স্টার্টিং হয় মাত্র আর মাত্র 49 টাকা থেকে কাপড় স্টার্টিং।
মাত্র 49 টাকা থেকে।
49 টাকা থেকে রুমালের দামে শাড়ি পাবেন, মানে বলতে পারেন 12 হাত শাড়ি পাবেন মাত্র 49 টাকা থেকে।
আচ্ছা,
তাছাড়া সিল্কের স্টার্টিং রয়েছে মাত্র মাত্র 150 টাকা থেকে, সেটাও কিন্তু পাক্কা 12 হাত।
মাত্র 150।
তো ভিডিওতে আমি দেখাচ্ছি যে আজকে যে কালেকশনগুলো দেখছেন, এখানে তো 10,000 কালেকশন পাবেন।
বাহ, আচ্ছা
একই ছাদের নিচে 10,000 আইটেম দেখতে পাবেন, কিন্তু 10 মিনিটের ভিডিওতে 10,000 আইটেম দেখানো সম্ভব নয়। যতটা পারবো প্রোডাক্ট আপনাদের দেখাবো, ভিডিওটাকেও স্কিপ করবেন না, পুরো ভিডিওটার সাথে থাকুন। আজকে ধামাকাদার হতে চলছে, 150 টাকা দিয়ে কিন্তু সিল্ক পাবেন, ব্র্যান্ডেড সিল্ক, ঠিক আছে? পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আমাদের সাথে দেখুন।
ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো।
এক তো আজকের ফার্স্ট কালেকশন দেখাবো মাত্র মাত্র 150 টাকা দিয়ে স্টার্ট। 150 টাকা দিয়ে পাকা, হ্যাঁ পাকা 12 হাত পাবেন, রং কালার গ্যারান্টি পাবেন, 10 থেকে 15টা কালার পাবেন, মাত্র 150 টাকা দিয়ে স্টার্ট।
মাত্র 150 টাকায়। আচ্ছা,
এবার দেখাবো রেপ্লিকা সিল্ক, খুবই ট্রেন্ডিং ভাইরাল, হ্যাঁ ভাইরাল কিন্তু পিওর সিল্কের কপি এটা, ঠিক আছে?
রেপ্লিকা সিল্ক
এর দাম রয়েছে মাত্র মাত্র 250 টাকা, 250 টাকা।
মাত্র 250।
এই দেখুন 250 টাকার মধ্যে এরকম রেপ্লিকা সিল্ক পাবেন।
বাহ,
প্রত্যেকটা সিল্কের আইটেম দেখাবো, পুজো যেহেতু চলে এসেছে সিল্কের কিন্তু প্রচুর আইটেম দেখাবো। এই দেখুন এবার দেখাচ্ছি কাঞ্জিভারম, কাঞ্জিভারম সিল্ক।
কাঞ্জিভরম
দেখুন দামগুলো একটু ফোকাস করুন, তাহলে বুঝতে পারবেন এখানে কত কম রেট রয়েছে। এই দেখুন, এই দেখুন এটা রয়েছে অল বডি এরকম কাজ রয়েছে, আর আঁচল পোর্শনটা এরকম রয়েছে। এর সাথে কিন্তু প্রত্যেকটা বিপি অ্যাভেলেবেল। এর দাম রয়েছে মাত্র 350 টাকা।
350।
হ্যাঁ এবার দেখুন একটু এর থেকে একটু যারা ভালোর মধ্যে নেবে কাঞ্জিভারম, সেটাও দেখাবো। এই দেখুন এই একটা কাঞ্জিভারম রয়েছে। কাঞ্জিভারমে আমাদেরকে 5 থেকে 7টা কোয়ালিটি পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা আইটেমই আমাদের এখানে 10,000 উপরে কিন্তু কালেকশন রয়েছে, কিন্তু 10 মিনিটের ভিডিওতে দেখাতে পারবো না। এই দেখুন এরকম রয়েছে ক্যাটলগ আইটেম।
আচ্ছা,
আর আমি একটু কাপড়টা খুলে দেখিয়ে দেবো, দারুণ হবে এইসব কাপড়, আপনারা নিয়ে গিয়ে হাফ হাফ লাভ করতে পারবেন, ঠিক আছে? এই যে এই দেখুন,
50% লাভ বিক্রি করতে পারবে, তাই তো?
এই দেখুন 550, 550।
550 টাকা,
এই দেখুন এটা রয়েছে আরেকটা কাঞ্জিভারম, এটা রয়েছে কাঞ্জিভারম, এর দাম রয়েছে মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র 650 টাকা।
এইগুলো আপনি সেট করে নেবেন, 5 পিস 7 পিস করে রেট নেবেন, এরকমই রেটে আপনাকে দেবো।
আচ্ছা
আজকে ভিডিওতে যেটা দেখবেন, ভিডিও চালিয়ে দরকার মিলিয়েও নিতে পারবেন, এরকম থাকছে। এবার দেখুন বেনারসি, বেনারসি আইটেম, এর দাম রয়েছে মাত্র মাত্র 280 টাকা, 280 টাকা, 280 টাকার মধ্যে এরকম বেনারসি আইটেম পাবেন।
আচ্ছা, বেনারসি কত থেকে শুরু হচ্ছে? 280 টাকা বেনারসি।
আর এগুলো কিন্তু কালার সেট এরকমভাবে পাবেন, প্রত্যেকটা আইটেমের এরকম কিন্তু কালার সেট পাবেন।
আচ্ছা,
আমি জাস্ট ছোটো ভিডিওর মধ্যে আমি জাস্ট দেখাচ্ছি স্যাম্পেল হিসাবে, ঠিক আছে? এই দেখুন এই একটা কালেকশন দেখুন, এই একটা কালেকশন দেখুন, এর দাম রয়েছে মাত্র মাত্র 350 টাকা।
আচ্ছা,
দেখুন একটু খুলে দেখিয়ে দিই, 350 টাকার মধ্যে প্রচুর ভেরিয়েশন রয়েছে।
350।
দেখুন 350 টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ,
এই একটা কালেকশন দেখুন কপারের মধ্যে। আমাদের এখানে দাদা যেমন 150 টাকা দিয়ে স্টার্ট করে 10,000, 15,000, 20,000, 30,000 টাকা দামের যদি কেউ শাড়ি চায় সিল্কের, সেটাও পাবে। এই দেখুন এই একটা দেখুন কপারের মধ্যে রয়েছে, এরকম ক্যাটলগ যাচ্ছে। এর দাম রয়েছে মাত্র 360 টাকা, 360 টাকার মধ্যে।
360 টাকায়।
এই দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা বিপি অ্যাভেলেবেল পাবেন, আর প্রত্যেকটা কিন্তু দারুণ কোয়ালিটি পাবেন। এই দেখুন এই একটা রয়েছে বালুচুরি, বালুচুরি সিল্ক। এই দেখুন এটা কিন্তু ক্যাটলগ উইথ ক্যাটলগ দিয়ে এরকম যাচ্ছে, ঠিক আছে। এর দাম রয়েছে মাত্র মাত্র 350 টাকা।
আচ্ছা,
কাতান সিল্ক, কাতান সিল্ক খুবই পরিচিত রয়েছে। এটা রয়েছে কপারের মধ্যে, কপারের মধ্যে রয়েছে, এরকম রয়েছে আইটেমটা, ঠিক আছে। এর দাম রয়েছে মাত্র আর মাত্র পেয়ে যাবেন 420 টাকা, 420 টাকা।
420 টাকা।
দেখুন আইটেমটা দেখুন, একদম একদম দাদা প্রচুর কালার পাবেন।
অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো?
এক একটা মালে যদি আমি কালার সেকশন দেখাই প্রচুর রয়েছে। একটু ভালো কোয়ালিটির মালও দেখাবো। দেখুন কাতান বেনারসি, দেখুন কাতান বেনারসি মাত্র মাত্র পেয়ে যাবেন 620 টাকা, 620 টাকার মধ্যে।
620 টাকায়।
দেখুন দাদা যে এগুলো 5 পিস 7 পিসের রেট বলছি, যারা ভাবছেন বাল্কে ডিল করবেন, যারা মনে করছেন হোলসেল করবেন, তারা যদি আপনারা যদি মনে করেন আমার কাছে নিয়ে হোলসেল করবেন, আপনি এই রেটে বেচবেন, সেরকম রেট আমি করে দেবো। আজকের ভিডিওটার সাথে থাকুন। আজকে যা দাম দেবো ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় আপনি এরকম দাম পাবেন না, এইটুখানি চ্যালেঞ্জ। কিন্তু 150 টাকার মধ্যে যে সিল্কগুলো বলেছি এরকম কিন্তু সিল্ক পাবেন 150। এবার দেখা যাচ্ছে চেক গাদোয়াল, চেক গাদোয়ালের মধ্যে অনেক জায়গায় দেখি আমরা ভিডিওতে দেখাই এক গেলে হয় না, আপনি আসবেন ভিডিও চালিয়ে মিলিয়ে নেবেন। আমাদের এখানে এটাই চ্যালেঞ্জ থাকে, যেটা ভিডিওতে দেখাবো সেটাই দেবো, দরকার হলে ভিডিও চালাবেন মাল নেবেন। এই দেখুন মাত্র 330 টাকা।
বাহ, 330
এবার একটু পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন দেখাবো, যেগুলো একদম হিট কালেকশন। দেখুন বক্স আইটেম, দেখুন বক্স আইটেম আপনাকে দেখাই। এই দেখুন, এই যে হ্যাঁ, এগুলো বক্স আইটেমের মধ্যে ফাইবার বক্সের মধ্যে থাকছে, 4-5টা কোয়ালিটি থাকবে দাদা, ঠিক আছে।
বক্স আইটেমের মধ্যে
এই দেখুন এগুলো স্টার্টিং প্রাইস হলো 380 টাকা থেকে, 380 টাকা থেকে।
380 টাকা।
এবার নেক্সট দেখাবো, এই দেখুন গাদোয়াল, দেখুন গাদোয়ালের মধ্যে দেখুন এক কালার গাদোয়াল রয়েছে, চেক গাদোয়াল রয়েছে, যে যেরকম নেবে দাদা। এই দেখুন এক কালার গাদোয়াল, ঠিক আছে। এর দাম রয়েছে 330 টাকা, 330 টাকা।
330,
এবার একটুখানি পুজোর একদম হিট হিট কালেকশন দেখাবো, যেগুলো ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন দেখাবো, যেগুলো একদম পুজো হিট চলবে। এই দেখুন এই একটা কালেকশন দেখুন, এর দাম রয়েছে মাত্র মাত্র 780 টাকা। দেখুন 780 টাকা।
780 টাকা। ক্যাটলগটা একটু দেখে নেবো।
ক্যাটলগটা দেখুন, এগুলো 5 পিস 7 পিস করে নেবেন, এইসব রেটই আপনাদের করে দেবো। যেরকম ভিডিও দেখছেন চালিয়ে নেবেন দরকার হলে ভিডিও।
এটা ক্যাটলগ। বাহ,
এই দেখুন মাসলিন, মাসলিনের মধ্যে অর্গেনজা 100 গ্রামের শাড়ি, এই কাপড়টার ওয়েট হবে মাত্র 100 গ্রাম, 100 গ্রাম।
মাত্র 100 গ্রাম,
এর দাম দিচ্ছি মাত্র আর মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকায়।
আপনারা নিয়ে গিয়ে 1800, 1900, 2200 টাকা বেচতে পারবেন এইসব শাড়িগুলো।
এগুলো কি সিল্কের মধ্যেই পড়ছে?
সিল্কের মধ্যে দাদা এগুলো প্রচুর ধরনের সিল্ক আছে।
বাহ,
এই দেখুন এই একটা কালেকশন রয়েছে 650 টাকা, বক্স আইটেম, এরকম বিভিন্ন ধরনের কি ব্র্যান্ড নেই, জুলা থেকে শুরু করলে আলাকনান্দা সব রয়েছে। এই দেখুন একটু প্রিমিয়াম কালেকশন নিলে এসব পেয়ে যাবেন 1200 টাকা, 1300 টাকা, এর মধ্যে অনেক কালেকশন পাবে।
প্রিমিয়াম কালেকশন।
এই দেখুন বক্সের মধ্যে যদি কেউ বালুচুরি নেয়, স্বর্ণচুরি নেয়, সব ধরনের আইটেম পাবেন।
আচ্ছা,
এই দেখুন, এই দেখুন এই একটা রয়েছে 850 টাকা।
বাহ,
তারপরে এদিকে দেখুন সিল্কের মধ্যে দেখুন ডুয়েল টোনের মধ্যে কত ধরনের ভেরিয়েশন ঢুকেছে। এই দেখুন সিল্কগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার সিল্কের। এই দেখুন এই একটা রয়েছে ডুয়েল টোন, এগুলো এরকম কোয়ালিটি দাদা দেখুন, এগুলো 700-800 টাকা দিয়ে স্টার্ট করে 1500 টাকার মধ্যে না হলেও 30 রকম ভ্যারিয়েশন পাবেন এগুলো, ঠিক আছে।
ডুয়েল টোনের মধ্যে। হুম।
জিমিচু পাবেন, জিমিচু, ঠিক আছে, পুজোর ট্রেন্ডিং কালেকশন এগুলো, ঠিক আছে।
আচ্ছা, ঝিমেচু ট্রেন্ডিং কালেকশন।
800 850 এরকম দাম বিভিন্ন ধরনের পাবেন। এই দেখুন কাতান সিল্কের মধ্যে নতুন একটা দেখাচ্ছি, এটা হলো তসর সিল্ক, তসর সিল্ক, এটার দাম রয়েছে আপনার 1280 টাকা, 1280 টাকা।
আচ্ছা, 1280 টাকায়।
হ্যাঁ, আঁচল পোর্শনটা রয়েছে এরকম যাচ্ছে, দেখুন আঁচলটা দেখুন কত সুন্দর দেখুন। এগুলো পুজোর একদম এক্সক্লুসিভ আইটেম রয়েছে।
বাহ
আর এগুলো কিন্তু একদম কিন্তু দারুণ কালেকশন। এই দেখুন একটু কম দামের মধ্যে যারা চাইবে দেখুন পিওর সিল্কের মধ্যে কপি যে আরেকটা যে আমরা নতুন আরেকটা তুলেছি, এই দেখুন দারুণ, 250 টাকা দিয়ে তো স্টার্ট। এই একটা মাল রয়েছে, এর দাম রয়েছে মাত্র মাত্র 580 টাকা, 580 টাকা।
বাহ।
এরকম বিভিন্ন ধরনের রয়েছে দাদা। একটা ছোট ভিডিওর মাধ্যমে দেখালে সারা দিন লেগে যাবে, একটা ভিডিও কমপ্লিট করতে পারবো না, এত কালেকশন রয়েছে সিল্কের। আমাদের বারবার বলছি সিল্কের আমাদের মোটামুটি 2000 আইটেম আছে, 2000 আইটেম আছে। এই একটা দেখুন, এই একটা রয়েছে, এই একটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এদিকে কিছু কালেকশন দেখাবো সিল্কের মধ্যে। এই একটা কালেকশন দেখুন পুজোর, হ্যাঁ সব কেনাকাটি করছে কাস্টমাররা রয়েছে এখনো।
এখন সব কেনাকাটা করছে, তাই তো?
তা আমরা কিন্তু অনেকক্ষণ পরে তাও ভিডিওটা স্টার্ট করছি, কাস্টমার প্রচন্ড চাপ ছিল, তাও যতটা পারছি আপনাদের দেখাচ্ছি।
হুম হুম।
দেখুন এটা রয়েছে, আপনারা তো জামদানি দেখেছেন, এটা রয়েছে সিল্কের উপরে জামদানি, সিল্কের উপরে প্রচুর মানে ইউনিক ইউনিক যত ধরনের পৈঠানি পেয়ে যাবেন, যেগুলোর দাম মার্কেট প্রাইস 8000 10,000 1600 1700 টাকা পেয়ে যাবেন।
সিল্কের ওপর। হুম।
এরকম বিভিন্ন আইটেম রয়েছে, আপনারা আসলে বুঝতে পারবেন যে একটা দোকানে কত ধরনের আইটেম রাখা হয়। এই দেখুন ঝুলার মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে নিলে 1400 টাকা 1300 টাকা এর মধ্যে।
বাহ,
এই দেখুন বক্সের প্রচুর প্রিমিয়াম কালেকশন, প্রচুর প্রিমিয়াম কালেকশন রয়েছে।
প্রচুর
এই একটা দেখুন, এই একটা আইটেম দেখুন, একদম কিন্তু নতুনত্ব আইটেম দেখুন, ব্যাক সিস্টেম দেখুন।
ব্যাগ সিস্টেম।
আর মালের কি রেটটা দিচ্ছি সেটা দেখুন, এর দাম দিচ্ছি মাত্র মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা।
সব দাদা একদম সফটনেস দেখুন কাপড়, ঠিক আছে, 420 টাকা এই মালটা পেয়ে যাবে।
বাহ,
এই দেখুন এই বাংলাদেশের এইসব শাড়ি রয়েছে, পপকর্ন শাড়ি রয়েছে, দেখুন পপকর্ন শাড়ি খুব পরিচিত, 290। হ্যাঁ হ্যান্ডলুমের মধ্যে।
হ্যান্ডলুমের মধ্যে, তাই তো?
এই একটা দেখুন দাদা, হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র মাত্র 99 টাকা থেকে, 99 টাকা থেকে ব্র্যান্ডেড, সেটা পাবেন ব্র্যান্ডেডের উপরে।
হ্যান্ডলুম কত থেকে শুরু হচ্ছে? মাত্র 99 টাকায়।
এই দেখুন এই একটা হ্যান্ডলুম দেখুন কত সুন্দর ডিজাইনগুলো দাদা, দেখুন প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালার রয়েছে।
বাহ।
দেখুন নতুনত্ব জিনিস যত ধরনের লাগবে সবগুলোই পাবে।
হুম।
এটা রয়েছে টিস্যুর মধ্যে, টিস্যুর মধ্যে পাবে। এইগুলো দাদা 650, 620, এর মধ্যে 4-5টা কোয়ালিটি আছে, ঠিক আছে।
বাহ,
এই দেখুন কম দামে তো দাদা অনেক আছে, তাছাড়া একটু দামের মধ্যে যারা চাইবে সেটাও পাবে। এই দেখুন এই একটা দেখুন কাঁথা স্টিচের মধ্যে 260 টাকা, 260 টাকার মধ্যে কাঁথা স্টিচ দেখুন।
260।
এগুলো 5 পিস করে নেবে, এইসব রেডি করে দেবো। এই দেখুন এই একটা নেক্সট দেখাচ্ছি ঠাকুরের মধ্যে। এই একটা দেখুন একদম দুর্গাপুজোর থিমের মধ্যে যাচ্ছে। দেখুন যত ধরনের দুর্গাপুজোর আইটেম আছে সব পেয়ে যাবেন।
বাহ,
এই দেখুন লিলেন বাটিক, লিলেন বাটিকের মধ্যে পাবেন।
এই দেখুন, এই দেখুন খাদির প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে। এদিকে দেখুন জামদানির কালেকশন রয়েছে, এখানে ভর্তি ভর্তি জামদানি পুরো র্যাক র্যাক রয়েছে, হ্যাঁ হিউজ কালেকশন রয়েছে।
জামদানির হিউজ কালেকশন আছে।
এই দেখুন জামদানি স্টার্টিং পয়েন্ট মাত্র মাত্র 149 টাকা থেকে, 149 টাকা থেকে।
149 টাকা জামদানি।
এই দেখুন, ঠিক আছে, আপনি যেরকম নেবেন।
বাহ,
দেখুন কম দামে প্রচুর রয়েছে, কম দামের রয়েছে, হ্যাঁ কম দামে রয়েছে, যেমন দামিও রয়েছে।
এটা 149। আচ্ছা,
আপনি যদি মনে করেন 200, 250, 300, 500, 600, 800, 900, 1000, 1200, যে যেরকম কোয়ালিটি নেবে সব ধরনের কোয়ালিটি আমরা প্রোভাইড করি। তাছাড়া আমি আরেকটু আইটেম দেখাবো হাকোবা, যেগুলো আপনার ইউনিক ইউনিক জিনিস দেখাবো, যেগুলো পুজোয় বিক্রি হবে। এই দেখুন এই একটা শাড়ি দেখুন, হ্যান্ডলুমের মধ্যে একদম নতুনত্ব, এই একটা শাড়ি বেরিয়েছে, ঠিক আছে, এই একটা শাড়ি পাবেন।
বাহ,
এই দেখুন এই একটা রয়েছে হাকোবা, পুজোর ট্রেন্ডিং কালেকশন, হাকোবা আইটেম।
হুম,
এগুলো কিন্তু আঁচল কুচি, ঠিক আছে, সাদা।
আসল কিছু।
হ্যাঁ এই দেখুন হ্যান্ডলুম বেনারসি, হ্যান্ডলুমের কত ধরনের ডিজাইন পাবেন দেখুন। কম দামে তো সারা বছরই আমরা বেচি, 200-250 টাকার মধ্যে প্রচুর আইটেম বেচি। এবার এই মালটা দেখুন, এটা রয়েছে হ্যান্ডলুম বেনারসি, হ্যান্ডলুম বেনারসির মধ্যে রয়েছে।
আচ্ছা,
এই একটা আইটেম দেখুন, একদম সফট, একদম সফটের মধ্যে রয়েছে এই একটা আইটেম। এই যে এর মধ্যে অনেক রয়েছে।
বাহ,
এদিকে দেখুন এই একটা বুটিক কালেকশন, এটা পুরো হাতে টিচ করা রয়েছে, হাতে টিচ করা রয়েছে।
আচ্ছা,
এই দেখুন
বাহ,
ইউনিক ইউনিক জিনিস পাবেন। এই দেখুন বেগমপুরের মধ্যে যারা চাইছেন সাদা লাল নেবেন, সাদা লালও নিতে পারবেন। এই দেখুন সাদা লাল শুধু নিলে 270 টাকা পড়বে, আর যদি আপনি কালারিং মিক্স করে নেন 260 টাকা 65 টাকা পড়ে যাবে, ঠিক আছে, যে যেরকম ভাবে নেবেন।
বাহ,
এই দেখুন এই একটা বেগমপুরি দেখাবো, এই একটা অন্য টাইপের বেগমপুরি আছে, নতুনত্ব, পুজোর জন্য লাল সাদা ডিমান্ডের একদম, এই একটা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ছাপার সেগমেন্টে একটু নিয়ে যাব, তাঁতের সেগমেন্টে নিয়ে যাবো। দেখুন জামদানি, দেখুন এখানে কত ধরনের জামদানি, পুজোর কত ইউনিক ইউনিক ডিজাইন দেখুন, কত ধরনের ডিজাইন দেখুন, পুজোর সব ইউনিক জামদানি। এই দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন পাবেন, প্রত্যেকটা দারুণ দারুণ কোয়ালিটি পাবেন, দারুণ দারুণ কোয়ালিটি পাবেন। এদিকে দেখুন তাঁতের সেগমেন্টটা দেখুন কত সুন্দর তাঁতের সেগমেন্ট রয়েছে। এদিকে জামদানি, এ দেখুন পমপম জামদানি, পমপম জামদানি 100 টাকা করে পিস, 100 টাকা করে।
আচ্ছা, মাত্র 100 টাকা,
যেগুলো আমাদের শাড়ি কিন্তু স্টার্ট কিন্তু মাত্র 49 টাকা, 49 টাকা কিন্তু পাকা 12 হাত শাড়ি পাবেন, 49 টাকা পাকা 12 হাত শাড়ি পাবেন।
49 টাকায় এটা,
হ্যাঁ এই দেখুন পাকা 12 হাত, 49 টাকা বলে যে কম হবে, 49 টাকা, তো আবার কলকাতায় বসে আপনারা ভাবতে পারবেন না যে এই রেটেও শাড়ি হয়, কিন্তু হয়, পসিবল, মা অন্নপূর্ণা শাড়ি ঘরের কাছেই পসিবল এটা, ঠিক আছে।
মাত্র 49 টাকায় শাড়ি। বাহ,
ছাপার ভেরিয়েশনটা দেখুন, যারা এক পিস দু পিস করে, যারা 5 পিস করে যারা ব্যবসা করার জন্য যারা আইটেম নিয়ে বিজনেস করতে যাবেন তারাও আসতে পারেন, যারা মনে করবেন নতুন দোকান করবেন তারাও আসতে পারেন, যারা ভাববেন মল টেস্টের মাল লাগবে সেটাও আসতে পারেন। সব ধরনের মাল আমরা প্রোভাইড করি।
ছাপা কত থেকে শুরু হচ্ছে?
আমাদের কাছে 85 থেকে কিন্তু ছাপা স্টার্টিং রয়েছে, সেটাও আমি দেখে।
85 থেকে ছাপা হয়ে যাচ্ছে,
হ্যাঁ এই দেখুন 85 দিয়ে কিন্তু সুপ্রিয়া এয়ারটেল পাবেন, সুপ্রিয়া এয়ারটেল পাবেন কিন্তু মাত্র আর মাত্র 85 থেকে, 85 থেকে।
মাত্র 85
তাছাড়াও কিন্তু মিনু, মালা, বন্দনা, অনু, রাখি, পবন কি লাগবে দোকান সাথে যাবতীয় যা যা আইটেম প্রয়োজন ভ্যারাইটি প্রত্যেকটা আইটেম পাবেন। নাইটির সেগমেন্ট আমি দেখাবো, নাইটির কত ধরনের প্রোভাইড করছি আমরা। মাত্র আর মাত্র 49 টাকা দিয়ে নাইটি স্টার্ট, মাত্র 49 টাকা দিয়ে নাইটি স্টার্ট পাবেন। দেখুন নাইটির ভেরিয়েশনটা দেখুন, মাত্র 30 টাকা দিয়ে ব্লাউজ পাবেন। এদিকে ব্লাউজ রয়েছে, ভর্তি ভর্তি ব্লাউজ রয়েছে রাখে। আপনাদের যেরকম লাগবে, যার যেরকম রিকোয়ারমেন্ট রয়েছে সে সেরকমভাবেই মাল নিতে পারবেন। যদি কেউ আসতে চান, আমি আরেকবার বলে দিচ্ছি, মেনশন করে দিচ্ছি এখানে লোকেশনটা কি আছে। এটা হচ্ছে প্রপার সোদপুর, কলকাতা, সোদপুর লোকেশন রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, টোটালটাই আমরা গাইড করবো। যদি মনে করেন কেউ দূর দূরান্ত থেকে আসবেন, সেই ক্ষেত্রে আপনারা আগে থাকতে কন্ট্যাক্ট করে নেবেন। টোটালটাই কিন্তু আমরা গাইড করে আপনাকে কীভাবে আসতে হবে না আসতে হবে সব কিছু বলে দেবো। আর যারা ভিডিওটা দেখছেন, যদি মনে করেন ব্যবসা করবেন, এখন হলো সঠিক সময়। এখন ব্যবসা করলে যা আপনি প্রফিট পাবেন এরকম প্রফিট কোনোদিন পাবেন না, কারণ সামনে কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানে দুর্গা উৎসব, সেটা কিন্তু আর বেশি দিন নেই। আর শাড়িতেই কিন্তু নারী, এটা কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ জানি, শাড়ি কিন্তু আমাদের নিত্য নতুন কিন্তু দিনে কিন্তু কাজে লাগে। শাড়ি কিন্তু প্রত্যেক দিনই আমাদের ইউজ হয়। আর শাড়িতে কিন্তু সব থেকে প্রফিট বেশি, কারণ শাড়ির কোনো এমআরপি নেই। আপনার এলাকায় যেরকম রেটে বিক্রি হচ্ছে আপনি সেভাবেই বেচতে পারবেন। আপনার এলাকায় যেভাবে বিক্রি হবে, আপনি যদি মনে করেন একটা মাল নিয়ে গিয়ে ডবল লাভ করবো, সেটাও করতে পারবেন। যদি মনে করেন সেলের উপরে লাভ করবো, অল্প লাভ রেখে, সেটাও করতে পারবেন। যে যেরকমভাবে বিজনেস ইচ্ছা হলে সেভাবেই গ্রো করতে পারবেন। আজকের ভিডিওটা যারা যারা দেখছেন সবাই করবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ভিডিওটা যেন আমাদের পরবর্তী সময় যেন আরও ভালো লাগে আপনাদের প্রোভাইড করতে, তার জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এভাবেই আমাদের সাপোর্ট করবেন। আর এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।